দাম কত রাখছেন?
এটা দাম রাখি 35,
35,000। কত বলতেছে?
30, 31,
30 থেকে 31। নিয়ত কেমন করছেন?
এই 2 3 3 4 হাজার হলে দেবে, 3,000 হলে দেবে।
33। 33,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 26শে ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। কত রাখছেন দাম?
এটা তো 52 রাখছি,
52। কত বলতেছে?
বলছে 44,
44 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
48-এর কাছে দেবো।
48। 48,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কত বলতেছে?
এটা কত 46 47,
46 থেকে 47। টার্গেট কেমন করছেন?
আগে তো আগে আমার 52।
52,000। 52 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার দুইটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই 75।
75। কত বলতেছে? 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 70-এর উপর। 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন?
দাম লাগাই 38,
38,000। কত বলতেছে?
33,
33। নিয়ত কেমন করছেন বিক্রির?
35।
35-এর উপর। 35,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন?
দাম তো 40 রাখছি,
40। কত বলতেছে?
চলে গেল 30, 35।
35। নিয়ত কেমন করছেন? 37। 40-এর মধ্যে। আপনারটা দাম বলে না ভাই? এখনো বলেনি দাম। কত হইলে বিক্রি করবেন? 45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখেছি 55,
55,000। কত বলতেছে?
45, 44,
44 থেকে 45। নিয়ত কেমন করছেন?
48 হলে ধরে নেব।
48। 48,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? 38,000। কত বলতেছে? 33, 34। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে? 35। 35,000 টাকা পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
এই আইসো, খালি 42, খালি 42, খালি 42।
ভাই, দুইটার দাম কত রাখছেন?
খালি 42।
85 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
80 82 হলে বেচে দেবো।
80 থেকে 82 নিয়ত আছে বিক্রির। 80 থেকে 82 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। দাম কত রাখছেন?
দাম 40,
40,000। কত বলতেছে?
38,
38। নিয়ত কেমন করছেন?
39 হলে বেচবো।
39। 39,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কত দাম রাখছেন? 40। কত বলতেছে? 32 থেকে 33। নিয়ত কেমন করছেন বিক্রির? 35 থেকে 36। 35 থেকে 36 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা, এই লালটার দাম কত রাখছেন?
লালের নাম রাখছি 8।
38। কত বলতেছে?
35।
35। নিয়ত কেমন করছেন?
হ্যাঁ, 33 34 হলে।
33 থেকে 34। 33 থেকে 34 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
লোক বেশি।
কত?
আসসালামু আলাইকুম। এই দেখেন সুন্দর ভালো সার, হাড্ডি সার।
ওয়ালাইকুম সালাম। কত দাম রাখছেন?
এটার দাম মাত্র 35 দিয়ে দিব, 35 হইলে।
35। 35 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, দিয়ে দিব ওইটা।
35 পর্যন্ত বিক্রির টার্গেট।
আর 1000 কম হলে দিয়ে দিব।
আরও 1000 কম হলে দিবেন।
হ্যাঁ, দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ,
তার মানে এক কথায় 33, 34, 33 থেকে 34 পর্যন্ত বিক্রির টার্গেট।
34 34। হ্যাঁ, নেট ওখানে দাও।
কত বলতেছে?
32 33
32 থেকে 33। নিয়ত কেমন করছেন?
34 35।
34 থেকে 35 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার দুইটার দাম কত রাখছেন কাকা? 70,000। কত বলতেছে?
60।
60। নিয়ত কেমন করছেন? 65 না 62?
66।
66 নিয়ত আছে। 66,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
কত চাচ্ছেন দাম?
30 হাত।
30। কত বলতেছে?
গা কাহা ওষুধ।
কাস্টমারের তো ঠিক নেই। কত হইলে বিক্রি করবেন?
1000 কম হইলেও দিয়ে দেবো।
29। 29,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই দুইটার দাম কত রাখছেন?
এই দুটার আমরা রাখছি 62।
62। কত বলতেছে?
বলতেছে 53।
53। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি 58 57।
57 থেকে 58।
হ্যাঁ।
57 থেকে 58 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।